নমস্কার দর্শক বন্ধুরা, TOUR-FUN-AMUSEMENT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে পূর্ব নেতাজি রোডে অবস্থিত আদ্যাপীঠ আশ্রমে। আর সেই আশ্রমের দিনের আলোর পাশাপাশি সান্ধ্যকালীন সৌন্দর্য আলিপুরদুয়ারের আদ্যাপীঠ আশ্রমের ভিডিও ক্যামেরাবন্দি করে আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক বন্ধুরা, রহস্যময় স্বপ্নাদেশ পেয়ে চিকিৎসক থেকে সন্ন্যাসী হয়েছিলেন শ্রী শ্রী অন্নদা ঠাকুর। অন্নদা ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন দক্ষিণেশ্বরে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ। অন্নদা ঠাকুর ছিলেন একজন দক্ষ কবিরাজ, আয়ুর্বেদিক মেডিসিনের ডাক্তার, জীবনদায়ী 10টি ঔষধ আবিষ্কার করেছিলেন। পুরীতে তার মহাপ্রয়াণের পর অনেকগুলি বৎসর পেরিয়ে গেছে, ক্রমে ক্রমে গঙ্গার জল বয়ে গেছে। বর্তমানে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সম্পাদক ব্রহ্মচারী মুরাল ভাই। আর মুরাল ভাই শ্রী অন্নদা ঠাকুরের আদর্শ নীতিকে পাথেয় করে শুধু ভারত নয়, সারা পৃথিবীর বুকে শ্রী শ্রী অন্নদা ঠাকুরের প্রচার এবং প্রতিষ্ঠা করেছেন এক এক করে আদ্যামায়ের এক একটি আশ্রম। এক বছর আগে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে এই পূর্ব নেতাজি রোডে এই আদ্যাপীঠ আশ্রম প্রতিষ্ঠিত হয়। আর আজ গুরু পূর্ণিমা উপলক্ষে সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশাল উৎসবের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হলো। আর এই প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব উপলক্ষে গুরু পূর্ণিমার দিনে সারাদিন ব্যাপী অনুষ্ঠিত হলো পূজা, হোম, বস্ত্র ও প্রসাদ বিতরণ, ধর্মসভা, সেমিনার, নানান অনুষ্ঠান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কমেন্ট পাঠাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
श्री रामकृष्ण देव की जय, जगत जननी अद्दामाई की जय, राधा कृष्ण देव की जय, संग गुरु श्रीमादन्नदा ठाकुर की जय, संग माता महामणि कुंतला देवी की जय, शारदा माई की जय, स्वामी जी महाराज जी की जय, भोले बाबा की जय, अद्यापीठ धाम की जय, गोपाल गोविंद जी की जय, कामाख्या माई की जय, श्री दुर्गा माई की जय, काली माई की जय, अद्यापीठ धाम की जय, आपन आपन गुरुदेव की, आपन आपन गुरुदेव की जय, आपन आपन गुरुदेव की, नाम संकीर्तन की, पल्लीवासी की। निताई गौर प्रेमानंद हरि हरे हरि बोल। राधा कृष्ण प्रेमानंद हरि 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 बोल। भक्तवृंद प्रेमानंद हरि हरि बोल, हरि हरि बोल, हरि हरि बोल।
মার কাছে প্রার্থনা জানাই, মা সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সকলের মঙ্গল হোক। Let goodness prevail all around the world. সর্বে সন্তু নিরাময়া, সকলে নিরাময় থাকুক। Let us stay healthy and hearty. সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে।
Sarva Dharma Samanaya Sarva Bhava Sakhaya Nama Rama Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Hari Hari Bol Hari Hari Bol Hari Hari.